ক্লাস ইলেভেনের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের মধ্যে যাদের আজ ভূগোল বিষয়ের পরীক্ষা রয়েছে তোমাদের জন্যই আজকে সামান্য কিছু কথা বলার জন্য এখন চলে এলাম। একেবারে শেষ মুহূর্তে পরীক্ষার ঠিক আগে আগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস বলতে পারো, যেটা তোমার আজকের পরীক্ষার জন্য উপকারেই আসবে। প্রথমেই বলি, একেবারে নতুন সিলেবাসে ফার্স্ট সেমিস্টারে তোমাদের আজকে যে ভূগোল বিষয়ের পরীক্ষা হতে চলেছে সেখানে তোমরা জানো যে পঁয়ত্রিশ নম্বরের জন্য তোমাদের পরীক্ষা থাকবে। তো যেহেতু ভূগোল একটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট, তাই তোমাদেরকে সেখানে পঁয়ত্রিশটা প্রশ্ন থাকবে, তার উত্তর দিতে হবে। আর এই পঁয়ত্রিশটা প্রশ্নের মধ্যে একেবারে তোমাদের প্রাকৃতিক ভূগোলের অংশ থেকে থাকবে পনেরো মার্কসের প্রশ্ন, মানবীয় ভূগোল থেকে থাকবে বারো মার্কসের প্রশ্ন, আর ভারতের পোর্শনটা থেকে থাকবে আট মার্কসের প্রশ্ন। যাদের যাদের প্রিপারেশান যথেষ্ট রয়েছে তাদের জন্য শুধুই বলবো বেস্ট অফ লাক, খুব ভালো করে পরীক্ষা দিয়ে দাও। আর যাদের প্রিপারেশনটা মাঝারি রকমের রয়েছে তাদের জন্য বলবো ঘাবড়ে যাওয়ার কিচ্ছু নেই, আশা করি পরীক্ষা ভালোই হবে। যেটুকু প্রিপারেশান তোমার হয়েছে সেটাই শুধু একবার চোখ বুলিয়ে নাও। আর যাদের প্রিপারেশানটা খুব খারাপ অবস্থাতেই রয়েছে, মানে একেবারেই ঠিকঠাক নয়, তাদের জন্য বলবো তোমরাও ঘাবড়ে যেও না। এখানে তোমাদের আরও যেটা বলতে চাই সেটা হচ্ছে, তোমাদের মধ্যে অনেকেরই জিজ্ঞাসা আছে প্রশ্ন কি খুব কঠিন হবে? এই জায়গায় যে কথাটা বলতেই হয়, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে কিন্তু আগেই জানানো হয়েছে তোমাদের যে প্রশ্নপত্র তৈরি হবে সেই প্রশ্নপত্রের হান্ড্রেড পার্সেন্টের মধ্যে অন্তত ফিফটি পার্সেন্ট মার্কস এমন প্রশ্ন করতে হবে যে সেটা হবে খুব সাধারণ মানের, বাকি তিরিশ পার্সেন্ট থাকবে তার থেকে একটুকুনি টাফ, আর আরও টোয়েন্টি পার্সেন্ট যেটা বাকি থেকে যাচ্ছে সেটা হবে আরও বেশি টাফ। সুতরাং লিখে আসতে পারবে না এরকম কিন্তু একেবারেই নয়, লিখে আসার মতো প্রশ্ন অবশ্যই থাকবে। তোমার ক্লাসে যেরকম যেরকম প্রশ্নগুলো করানো হয়েছে সেগুলো তুমি নিশ্চয়ই দেখে নিয়েছো, কারণ যেহেতু এইবারে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের সেট আপটা স্কুল থেকেই করা হয়েছে, তাই স্কুলের বলা বিষয়গুলো অবশ্যই তোমার মাথায় রাখা উচিত। গুরুত্বপূর্ণ টিপস হিসাবে তোমাদের প্রথমেই যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, পঁয়ত্রিশটা প্রশ্নের মধ্যে তুমি যেগুলো পারছো সেগুলো তো করেই নিচ্ছ আগে আগে, আর যেগুলো পারছো না সেটা সেই মুহূর্তের জন্য ছেড়ে দাও, বাকি যে সময়টা থাকবে তখন ভেবেচিন্তাটা করা যাবে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ টিপসের কথা বলবো সেটা হচ্ছে, পঁয়ত্রিশ মার্কসের জন্য যে টাইমটা অ্যালোটেড রয়েছে সেটা কিন্তু যথেষ্ট টাইম, ভাবনা চিন্তা করার যথেষ্ট সময় থাকবে। তাই কোনো রকম হুড়োহুড়ি করে একটা যাই হোক দাগিয়ে দিতে হবে, যাই হোক একটা সার্কেল করতে হবে, এই ভাবনাটা একেবারেই নয়। তুমি একটা প্রশ্নকে আগে ভালো করে পড়ো, তোমাকে কি জানতে চাওয়া হয়েছে সেই প্রশ্নের নিরিখের অপশানগুলো ভালো করে দেখো, তারপরে কিন্তু তুমি সিদ্ধান্তে উপনীত হও। তিন নম্বর টিপস হিসাবে এটাই বলতে চাই, তোমাদের ভারতের ভূগোল বলে যে পোর্শনটা রয়েছে সেখানে দেশ হিসাবে ভারত এই অংশটা কিন্তু অনেকটাই তোমাদের জানা। তার কারণ তোমরা ক্লাস টেনে বেশিরভাগটাই পড়ে নিয়েছো, অনেক কোশ্চেন থাকবে যেটা তোমার আগের থেকেই জানা, যদি তুমি এখন সেইভাবে প্রস্তুতি নাও নিয়ে থাকো সেই অংশটা কিন্তু তুমি জানোই। আর বেশিরভাগ মার্কস যেটা তোমার থাকবে সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল থেকে, তো সেই অংশটাও তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। পনেরো মার্কস থাকবে প্রাকৃতিক ভূগোল থেকে, তাই সেই অংশের যে পোর্শনটা রয়েছে একদম শেষ মুহূর্তে এটা তুমি খুব ভালো করে দেখে নাও।
চার নম্বর টিপস হিসাবে এটাই বলবো, যেহেতু হাতে সময় একেবারেই কম, এখন নতুন করে তো আর কিছু দেখে যাওয়া সম্ভব নয়, তুমি যে বই ফলো করেছো বা যে সাজেশন ফলো করেছো বা তোমার টিউশন টিচার বা স্কুল টিচার যিনি যেমনভাবে বলেছেন যে যে প্রশ্নগুলোর কথা, একদম শেষ মুহূর্তে শুধু সেইগুলো একটু মাথায় নিয়ে নাও, সেগুলো চোখ বুলিয়ে যাও। আর এই চ্যানেলের তরফ থেকে আগেই কিন্তু তোমাদের বিভিন্ন অধ্যায় ভিত্তিক এমসিকিউ এর সাজেশন দেওয়া হয়েছে, নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো। যদি না দেখে থাকো চাইলে তুমি সেটাও দেখে নিতে পারো, আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। পরবর্তী টিপস হিসাবে যেটা বলবো সেটা হচ্ছে কোনোভাবেই কিন্তু ভুল করে তোমরা একটা দাগ নম্বরের জন্য দুটো সার্কেলিং করবে না, সেক্ষেত্রে প্রশ্নের উত্তরটাই কিন্তু বাতিল হয়ে যাবে। খুব ভালো করে মাথায় রেখে প্রয়োজনে আঙুল দিয়ে রেখে কোন দাগের জন্য তুমি কোনটা চুজ করেছো, কোন অপশানটা, সেটা অবশ্যই ঠিক করে করবে। এর পরের গুরুত্বপূর্ণ টিপস হিসাবে বলবো, যেহেতু তোমাদের প্রায় সাত থেকে আট ধরনের প্রশ্ন আসতে চলেছে, মানে একটা প্রশ্নের নিরিখে চারটে অপশান আছে, শুধু একটা চুজ করে নিলে এই জিনিসটা থাকলেও সেখানে কিন্তু অনেক রকম ভ্যারিয়েশন থাকছে, স্তম্ভ মেলানো থাকছে, সত্য মিথ্যা নিরূপণ থাকছে, বিবৃতি ব্যাখ্যা থাকছে, ডায়াগ্রাম বেসিস প্রশ্ন থাকছে, নানান রকমের প্রশ্ন থাকছে। তো সেই প্রশ্নগুলো কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে, বিশেষ করে বিবৃতি আর ব্যাখ্যা এই অংশটা, স্তম্ভ মেলানো, এই পোর্শনগুলো কিন্তু তোমাকে একটু ভালো করে দেখে নিতে হবে। ভূগোল প্রশ্নের যে মডেল সেট সেটা কীরকম হবে তা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে আগেই জানানো হয়েছে। আমি আমার এই চ্যানেলের মাধ্যম দিয়েও কিন্তু তোমাদেরকে একাধিক মডেল সেট কেমন হবে সেটা দেখিয়েছি, যদি তোমরা না দেখে থাকো তাহলে সেটা অবশ্যই একবার দেখে নিতে পারো। আর এখানে তোমাদের যেটা বলবো, স্তম্ভ মেলানো বা সত্য মিথ্যা নিরূপণ করো, এই জায়গাগুলোয় তোমরা প্রথমেই অপশানটা দেখবে না, আগে ভালো করে ওই জায়গাটা পড়ো, পড়ে নিয়ে তুমি তোমার মতন করে স্তম্ভটা মিলিয়ে নাও, তারপরে অপশানের সঙ্গে মেলাও। তা না হলে যখন তুমি প্রথমেই অপশান দেখবে সব উত্তরগুলো দেখবে একই রকম লাগছে, তাই ভুলটা হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি থাকবে। তাই প্রথমে অপশানগুলো না দেখে তুমি আগে উত্তরটা নির্বাচন করে নাও, তারপর অপশানের সঙ্গে মেলাও। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু টিপস। এখন আর একেবারেই কথা বাড়িয়ে সময় নষ্ট করতে চাইছি না, ভাইটাল এই সময়টুকু তোমরা তোমাদের মতন করে কাজে লাগাও। প্রত্যেকের প্রিপারেশন যার যেমন আছে সেই অনুযায়ী যথেষ্ট ভালো পরীক্ষা হোক, প্রত্যেকের জন্য অনেক শুভকামনা থাকলো আমার এবং এই চ্যানেল অর্থাৎ SP mam class education চ্যানেলের তরফ থেকে। প্রত্যেকের পরীক্ষা কেমন হলো সেটা পরীক্ষা দিয়ে এসে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। অনেক শুভকামনা প্রত্যেকের জন্য।